তাহলে আপনারা যদি এরকম একটা দলকে, আপনাদের মিত্র সংগঠন, তাদের সাথে যদি আপনাদের সম্পর্ক ভালো না থাকে, মানুষ তো জাতীয় পর্যায়ে পত্রপত্রিকা যখন নিউজ হয় তখন তো মানুষরা বলবে যে দেখেন এই গণ অধিকার বা ভিপি নুররা BNP র মিত্র, তাদের এলাকায় অবরুদ্ধ করে তাদের বিরুদ্ধে স্লোগান তাতে এই BNP ক্ষমতা আসলে কি করবে, এটা কি বলবেন আপনারা বিবেক থেকে বলেন? তাহলে আমি তো এইখানে আসছি, আপনাদেরকে হাত জায়গায় গেছি, আমি ওইখানে 2 মিনিট কথা বলছি এইটাই যে যারা এলাকার জন্য কাজ করবে, রাজনীতি করবে, নেতা হবে, তারা মানুষের কল্যাণের জন্য কাজ করবে, শান্তি সম্প্রীতির কথা বলবে। আর আপনারা নেতারাই যদি উত্তপ্ত করে ফেলেন, সাধারণ মানুষ তো বলবে যে এই লোকেরা তো এলাকা নষ্ট করে ফেলেছে। কেউ কোনো দল, যেটা আমার পিছনে হোক আপনাদের পিছনে হোক, কেউ থাকবে না। তো আপনাদেরকে ধন্যবাদ, আপনার কথাগুলো শুনেছেন।
লিডার, আপনার কথা শেষ হলে আমার 2 মিনিট কথা আছে,
যে আপনারা যদি বলেন অবশ্যই 2 মিনিট 5 মিনিট বললো, 5 মিনিট বলেন।
আমার 5 মিনিট কথা আছে।
এই গলাচিপা 10 পিলে আমরা সবাই সবার কোনো না কোনো ফর্মে আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, এই যে আজকে হাসিনাকে হটাইতে পারছি, আমাদেরও তো একটা অবদান আছে। আমরা সবাই মিলে আমরা সবাই মিলেই কিন্তু আওয়ামী লীগকে হটাইতে পারছি। আওয়ামী লীগের দ্বারা আমরা সকলেই অত্যাচারিত, নির্যাতিত। তো আপনাদের যদি আমার প্রতি কোনো ক্ষোভ থাকে, আমার প্রতি যদি আপনাদের রাগ থাকে, আপনারা যদি মাথায় দুইটা বাড়ি দিতে চান আমি আছি, আপনারা দিয়েন। কিন্তু আমি আগে আপনাদের কাছে অনুমতি চাইয়ে নিছি যে আমি 2 মিনিট কথা বলি, তারপর আপনাদের যদি কথা থাকে আমিও শুনবো। আমার কি আপনারা শুনছেন এখন পর্যন্ত আমি কাউকে গালি দিছি কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীকে? আওয়ামী লীগের আমলে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের একটা তীব্র অবস্থান ছিল, এটা আপনারা জানেন। এখন এইখানে আমরা নির্বাচন, আমরা রাজনৈতিকভাবে এখন পর্যন্ত সকালবেলা আমাকে BNP স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ফোন দিয়েছে, উনি দেশের বাইরে ছিল, আমি ওনাকে ফোন দিয়েছিলাম, উনি বলছে তোমার মিস কল পাইছি, যে কি খবর ভাই, তার সাথে শুভেচ্ছা বিনিময় করলাম। আমাদের এই মুহূর্তে গণ অধিকার বা আমার ব্যক্তিগতভাবে আমাদের সাথে BNP র সাথে আমাদের রাজনৈতিক সবচেয়ে সুসম্পর্ক। ঢাকার প্রোগ্রামে দেখেন না BNP র স্থায়ী কমিটির সদস্য থেকে সিনিয়র সমস্ত নেতারা থাকে। একমাত্র এই নির্বাচনে BNP র ডিসেম্বরের নির্বাচনে একটা জোরালো অবস্থান, গণ অধিকার পরিষদ ব্যতীত কোনো দলকে দেখছেন ডিসেম্বরের নির্বাচনের পক্ষে জোরালো বক্তব্য দিতে? BNP র সাথে আমাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তাহলে তাদের সাথে যারা এই অতীতে ইয়ে করছে সেই লোক আমরা কোন দুঃখে নেব বলেন? আমি বলছি এইটা শুধু এইখানে না, সারা দেশে আমাদের নেতাকর্মীদেরকে কিন্তু এই নির্দেশনা দেওয়া। তো যাই হোক, এইটা বাস্তব যে আপনাদের সাথেও আমাদের সাথেও কিছু অতি উৎসাহী লোক থাকে, তারা একটা গন্ডগোল পাকানোর চেষ্টা করে, বুঝে না বুঝে উস্কানি দেওয়ার চেষ্টা করে। সেই জন্যই সিনিয়র যারা দায়িত্বশীল তারা এ ধরনের পরিস্থিতি হইলে আপনারা নিজেরা হস্তক্ষেপ করবেন, সিনিয়ররা কথা বলবেন। এবং অতীতে যদি কোনো সমস্যা হয়ে থাকে সেটা তো হয়ে গেছে, সামনে আপনি আছেন, আমাদের সভাপতি সেও BNP র লোক ছিল নাকি? সে তো আওয়ামী লীগ করে নাই, অনেক বছর BNP, সে একজন মাস্টার মানুষ, আপনারা একই সমাজে বাস করেন।
তার কথা কেউ আওয়ামী লীগ বলে না তো।
ইভিন সে যদি মারা যায় আমার আগে কিন্তু আমি দলীয় নেতা, তার আগে কিন্তু আপনি তার জানাজায় যাইবেন বা আপনি তার জন্য দোয়া করবেন। তাহলে এই সম্পর্কটা, সামাজিক সম্পর্কটা যেন আপনাদের থাকে। আপনাদের যদি কোনো সমস্যা, আমাদের এই আহ্বায়ক উনি, না না সদস্য সচিব, আমি বলি আপনি আহ্বায়ক, আপনারা সদস্য সচিব, আপনারা সব লোক নিয়ে বসার দরকার। আপনার দোকান আছে একটা, ডাকবেন, ভাই তুমি একটু আসো, একটু চা খাই, আমরা একটু কথা বলি, তোমাদের এই লোকগুলোর এই সমস্যা। আপনাদের যদি এরকম থাকে আপনারা বলেন ভাই এই বিষয়টা দেখেন। এইভাবে রাজনীতি করেন, মানুষ আপনাদের সাথে থাকে।